বন্ধুরা, তোমরা হয়তো ভাবছ, ঠান্ডা দিয়েও কি রোগ সারানো যায়? হ্যাঁ, আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এমন একটি পদ্ধতি আছে যেখানে তীব্র ঠান্ডা ব্যবহার করে শরীরের অসুস্থ কোষ বা টিস্যুকে ধ্বংস করা হয়। এই পদ্ধতিটার নাম হল ক্রায়োসার্জারি। সহজভাবে বললে, নিম্ন তাপমাত্রায় চিকিৎসার পদ্ধতি হল ক্রলসার্জারি। এই পদ্ধতিতে তীব্র ঠান্ডা তাপমাত্রা মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত প্রয়োগ করে শরীরের অস্বাভাবিক বা রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করা হয়। এই ঠান্ডা এতটাই তীব্র যে এটি খারাপ কোষগুলোকে ভেতর থেকে মেরে ফেলে। সাধারণত এই তীব্র ঠান্ডা তৈরি করার জন্য তরল নাইট্রোজেন বা আর্গন গ্যাস ব্যবহার করা হয়। প্রক্রিয়া চলো দেখি এই
কিভাবে কাজ করে। এক, প্রথমে একটি ক্রায়োপ্রোব নামক বিশেষ যন্ত্রের মাধ্যমে ঠান্ডা তাপমাত্রা আক্রান্ত স্থানে প্রয়োগ করা হয়। এই ক্রায়োপ্রোব হল একটা চিকন নল যা দিয়ে ঠান্ডা গ্যাস প্রবাহিত হয়। ডাক্তাররা এই প্রোবটা ঠিক যেখানে অসুস্থ কোষ আছে সেখানে ধরেন বা খুব ছোট একটা ছিদ্রের মাধ্যমে শরীরের ভেতরে প্রবেশ করান। দুই, এই তীব্র ঠান্ডায় অসুস্থ কোষের ভেতরের ও বাইরের পানি বরফে পরিণত হয়। তোমরা তো জানো, আমাদের কোষের বেশিরভাগটাই পানি। পানি বরফ হয়ে গেলে সে
আয়তনে বাড়ে, আর এই বরফের স্ফটিকগুলো কোষের চারপাশের দেয়াল বা কোষের ঝিল্লি ভেঙে যায়। এতে কোষ আর কাজ করতে পারে না। তিন, শুধু তাই নয়, অতিরিক্ত ঠান্ডার কারণে আক্রান্ত এলাকার ছোট ছোট রক্তনালী জমাটবদ্ধ হয়। এর ফল কি হয়? এর ফলে অসুস্থ টিস্যুতে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায় এবং কোষ মারা যায়, কারণ রক্ত ছাড়া কোষ অক্সিজেন আর পুষ্টি পায় না, আর সেগুলো বাঁচতে পারে না। ব্যবহার। ক্রায়োসার্জারি অনেক ধরনের রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়, বিশেষ করে ত্বকের ক্ষত, যেমন আঁচিল, মেসা বা চামড়ার উপরের ছোট ছোট অবাঞ্ছিত অংশ, টিউমার, কিছু ছোট টিউমার, এমনকি কিছু প্রাথমিক পর্যায়ের ত্বকের ক্যান্সারও এই পদ্ধতিতে চিকিৎসা করা হয় এবং কিছু অভ্যন্তরীণ রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন প্রোস্টেট ক্যান্সার বা লিভারের কিছু ছোট টিউমার চিকিৎসায়ও এই পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। সুতরাং ক্রায়োসার্জারি হল প্রযুক্তির এক অসাধারণ ব্যবহার, যা আমাদের চিকিৎসা ব্যবস্থাকে আরও নিরাপদ, সহজ এবং কার্যকর করে তুলেছে। নিম্ন তাপমাত্রায় চিকিৎসা পদ্ধতি ক্রায়োসার্জারি সম্পর্কে কি তোমার ধারণা পরিষ্কার হয়েছে?